আসসালামু আলাইকুম। ঘর শব্দটা ছোট, কিন্তু এর বিশালতাটা বড়ই গভীর। প্রতিটা মানুষের একটা প্রশান্তির জায়গা হচ্ছে তার নিজের ঘর। সারাদিনের অক্লান্ত পরিশ্রম শেষে বাসায় ফিরে যদি এমন একটা পরিপাটি সাজানো গোছানো ঘর থাকে, তাহলে সকল ক্লান্তি নিমিষে ভুলে যাওয়া যায়। বিছানায় শুয়ে যখন এই স্নিগ্ধ দৃশ্যটা চোখে পড়ে, তখন মনটা এমনিতেই শীতল হয়ে যায়। সেই সাথে পরিবেশটা আরও মনোমুগ্ধ করে তোলে নিজেদের হাতে তৈরি করা ঝর্ণার পানি পড়ার এই শব্দটা। মূলত আপনাদের ভাইয়ার প্রশান্তির কথা চিন্তা করে ঘরটি সাজিয়েছি, কারণ আপনাদের ভাইয়ার বেড়ে ওঠা গ্রামে। বর্তমানে জীবিকার তাগিদে যানজটপূর্ণ এই ঢাকা শহরে কর্মজীবন অতিবাহিত করলেও ঢাকার এই কোলাহলের মাঝে থেকে সে তার ওই গ্রামীণ পরিবেশটাকে অনেক মিস করে। সারাদিনের পরিশ্রমের পর বাসায় ফিরে সে যেন গ্রাম্য পরিবেশের একটা ছোঁয়া পায়, সেই কথা চিন্তা করে তার আত্মতৃপ্তির জন্য ঘরটাকে গ্রাম্য পরিবেশের আদলে সাজিয়ে তোলার চেষ্টা করেছি। ঘরটা সাজানো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।